আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, দেখেন আজকে যে একটা রেসিপি দেখাবো আপনাদেরকে, এটার নাম ইলিশ ঝোল। এই দেখেন পদ্মার ইলিশ পরিষ্কার করে আমি রাখছি, সাথে যে যে উপাদান আমি দেব, পেঁয়াজ, রসুন, দুইটা আলু নিছি। এই এখন ইলিশকে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ফ্রাই করব। ফ্রাই করার পর দর্শক, আমি আজকে ইলিশ ঝোল রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমরা এখন আমরা এখন মাছকে, ইলিশ মাছকে ফ্রাই করব। দর্শক, আমরা মাছকে ফেরার জন্য কড়াইতে উঠাই দিছি। আমি যেভাবে দিছি খুব কালারফুল হবে মাছটা ফ্রাই করা, সুন্দর করে আমরা ফ্রাই করে নেব। এবার আমরা এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব কালারফুল করার জন্য। সম্মানিত দর্শক, আমরা এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি উঠিয়ে দিলাম ইলিশ ঝোল রেসিপি পাক করার জন্য। আপনারা সম্মানিত দর্শক, আমরা প্রয়োজন অনুযায়ী এক টেবিল চা চামচ হলুদ, মরিচ, সম্মানিত দর্শক মরিচ দিলাম দেড় চামচ। এবার আমরা মশলা দেব প্রয়োজন অনুযায়ী।
আমরা গুলে নেব। তাহলে সামনে দর্শক, এখন আমরা ঢেলে দিলাম। রেসিপির জন্য আমরা এগিয়ে গেলাম। আমরা হলুদের গুঁড়া, প্রয়োজন অনুযায়ী মরিচের গুঁড়া, মাছের মশলা, রাঁধুনি মাছের মশলা আমরা পানিতে মিক্স করিয়া আমরা কড়াইতে তুলে দিলাম। সম্মানিত দর্শক, সুন্দর একটা পেস্ট তৈরি করছি। সব কিছু সমন্বয় একটা সুন্দর পেস্ট তৈরি করে নিলাম। আমরা আজকে ইলিশ ঝোল রেসিপি তৈরি করতেছি। সম্মানিত দর্শক, আমরা প্রথমে দেখাইছিলাম মাছ ফ্রাই করার জন্য। এই আমরা ফ্রাই মাছ দিয়ে দিলাম। আমরা যে পেস্ট তৈরি করছি সে পেস্টের মধ্যে ফ্রাইকৃত মাছ দিয়ে দিলাম। আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা দেখেন আমরা যে রেসিপিটা তৈরি করতেছি এটা খুবই মজাদার একটা ইলিশ রেসিপি, ইলিশ ঝোল রেসিপি। আপনারা একটু যদি সময় সুযোগ করে, সময় সুযোগ হাতে থাকে তাহলে তৈরি করে খেতে পারেন। খুব সুস্বাদু, খুব সুস্বাদু। আপনারা দেখতেছেন কিভাবে এগিয়ে যাচ্ছে ইলিশ ঝোল রেসিপি তৈরি। আমরা একটু আগুনের তাপ একটু কমিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে একটু পাঁচ মিনিটের জন্য করে নেব, যেন মাছের ভিতর রেসিপিটা ঢোকে, মাছের ভিতর মশলা যেন সুন্দর করে প্রবেশ করে। সেজন্য আমরা এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমাদের ইলিশ ঝোল রেসিপি দেখেন, পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখার পর পেস্টটা মাছের ভিতর প্রবেশ করেছে। এখন আমরা প্রয়োজন অনুযায়ী পানি দেব। দর্শক, আমার ইলিশ ঝোল রেসিপি তৈরি হয়েছে, আপনারা দেখেন। এখন আমরা পরিবেশন করব। আমি, আমার এক ছোট মামা আছে, ভাগ্না। আপনারা দেখেন, ব্যাচেলার জীবনে আমার একটা রেসিপি তৈরি করছি আমি। দেখেন, আমাদের পরিবারের সদস্যরা বেড়াইতে গেছে, এখন আমি ব্যাচেলার, আমি একটি ইলিশ ঝোল রেসিপি তৈরি করছি। দেখেন, আশা করি খুব সুস্বাদু হয়েছে। আপনারা যদি তৈরি করতে পারেন। আমরা পরিবেশন করতেছি এখন। দর্শক, যে সুন্দর কালার হয়েছে তাতে বোঝা যাচ্ছে অনেক স্বাদ হয়েছে, অনেক সুগন্ধি আসতেছে। আমি একটু আলু পছন্দ করি, এই জন্য আবার রেসিপির ভিতরে একটু আলু দিলাম। আপনারা মাইন্ড করবেন না, আপনারা রেসিপি তৈরি করে খেয়ে দেখেন, খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে। আপনারা যে যেখানে থাকেন আপনাদের মতামত জানাবেন। ভালো কিছু খেতে হলে একটু সময় দিতে হবে। অনেক সময় দিলাম আমি, অনেক সময় দিয়ে একটা রেসিপি তৈরি করলাম। এখন আমরা খাবো। তো সবার জন্য দোয়া রইল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।